আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক ঠান্ডা পড়ছে, আসলে দুইটা তিনটা গায়ে দিয়ে বের হইতে হইছে একটা কাজে। তো আজকে কিছু কথা বলবো, যে কথাগুলা আসলে আমাদের বাংলাদেশিদের উপরে আসবে। হয়তোবা অনেকে বলবে আমি বাংলাদেশিদের বদনাম করি, কিন্তু বদনাম হইলেও এই জিনিসটাই সত্য। যারা কিনা ইটালি, ফ্রান্স, জার্মান, ইউরোপের ভালো ভালো দেশগুলোতে আসতেছেন, যেমন ক্রোয়েশিয়া, রোমানিয়া অথবা পোল্যান্ড, এই বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে ভিসা কিন্তু অনেক কম দিতেছে, এটা আমরা জানি। আপনার পোল্যান্ড তো অলরেডি আমি মনে করতেছি যেটা পোল্যান্ড অলরেডি বন্ধই করে দিছে, ভিসা দিতেছে না। আর যেগুলা দিতেছে সেগুলো আস্তে আস্তে হয়তোবা তারা বন্ধ করে দিতে পারে। কারণ এমন একটা পরিস্থিতি আমরা নিজেরাই ডাইকা আনছি পোল্যান্ডের। আপনি দেখবেন একটা লোক আসার পরে এখানে সর্বোচ্চ মানে দুই দিন, তিন দিন বা পাঁচ দিন থাকতে তাদের কষ্ট হয়। এটার কারণ কি? আসলে দেখেন, আমরা সবসময় স্বপ্ন দেখি, বড় বড় স্বপ্ন দেখি সবসময়। মানে ছোট থেকেতে মানুষ, ছোট থেকে যে মানুষ আস্তে আস্তে বড় হয়, এই জিনিসটাকে আমরা ভুলে যাই। যার কারণে আমরা যখন ইউরোপের কোনো একটা দেশে আসি, তখন আমাদের মাথার মধ্যে মনে করেন বিভিন্ন রকমের ভূত আইসা চাপে। কারণ আপনি চলে আসছেন, আপনার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এখন আপনার পরে কে আসবো, কে কি করব, এটা আপনার দেখার টাইম নাই। আমরা হচ্ছি এরকম জাতি, নিজে পেট বইরা খাইছি, নিজের ঘরে অন্য কেউ থাকলে তার কথাও আমরা ভাবি না। তো আপনি আসার পরে আপনি চইলা যান, সমস্যা নাই, কিন্তু একটা সিস্টেম মতো আপনি চইলা যান। কোম্পানিতে আসার পরে দেখেন, আজকে আমাদের কারণে আমরা ভিসা পাইতেছি না, অন্য অন্য ভাইয়েরা ভিসা পাইতেছে না, এবং বিভিন্ন দেশ আমাদেরকে ইগনোর করতেছে, এম্বাসি থেকে ডাইরেক্ট রিজেক্ট করে দিতেছে। এই যে আপনি আসলেন, আপনি আসার পরে তাদের কোম্পানিতে আপনি দশ দিনও থাকলেন না, আপনি এক সপ্তাহ কাজ করলেন না, তো প্রথম পরিচয় দিলেন কি আপনি কাজ জানেন না, আপনি চোর, আপনি বাটপার, আপনি আইসাই ওইখান থেকে চলে গেলেন। তো আপনার পাসপোর্টটাতে আপনি ওনারা আপনাকে লাগবে দেখেই কিন্তু এম্বাসি থেকে আপনার ভিসাটা দেওয়া হয়েছে। অথবা তারা এত এত কিছুর ভিতরে, এত শত লোকের ভিতরে আপনারে সিলেক্ট কেন করছে? অবশ্যই আপনাকে তাদের পছন্দ হয়েছে। এখন এই পছন্দের মর্যাদা যদি আপনি না দেন, দ্বিতীয়বার আপনার আপনার মতো অন্য কেউ কি আর এভাবে ভিসা পাবে? এই জিনিসগুলা আমরা বাঙালিরা আসলে ভুলা যাই। ভিসা পাওয়ার পরে আমরা বেড়া হয়ে যাই। ভিসা পাওয়ার পরে আপনার ইউরোপে ঢুইকাই ভিসার ব্যবসা শুরু করে দেই, জ্ঞান দেওয়া শুরু করে দেই। কিন্তু এত জ্ঞানী আপনি, আপনি জ্ঞানী হয়েও আপনি কোম্পানি থেকে বের হয়ে পলাইয়া আপনি অন্য জায়গায় গিয়া কাজ খোঁজেন, আবার আপনার আপনার কারণে অন্য অন্য ভাইদের ভিসাগুলা ক্যান্সেল হয়। আপনি আসলেন সুন্দর মতো, তারা ভিসা দিল, আপনি ওদের ওখানে কাজ করেন, আপনি আইসেই চলে যান। তো ভাই, এইখান থেকে যদি আমরা যদি যদি এতটুকু না বুঝি যে ভাই আজকে আমার কারণে অন্য আরও দশটা ছেলের ক্ষতি হইতেছে, এই জিনিসটা যেন না হয়। আমারে ভিসা দিছে, আমি চেষ্টা করি কয়টা দিন কাজ করি, তিন মাস ছয় মাস, আপনার এগ্রিমেন্ট শেষ হইলে আপনি চলে যান, কিন্তু অ্যাটলিস্ট আপনি কয়টা দিন কাজ করলে আপনার অসুবিধাটা কি ভাই? আপনি কাজ করলে আপনার উসিলায় মনে করেন যে আরও দুইটা লোকের ভিসা হবে যে না হ্যাঁ ওরা কাজ করে বা বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া যায়। এখন আপনার কারণে যদি আরও কয়েকটা লোকের ক্ষতি হয় বা আপনার কারণে যদি তারা ভিসা না দেয় অন্যজনের, তাহলে এই কাজটা আপনি কেন করেন বা এই কাজটা কেন করতে যান আপনারা? তো ভাই সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনি চেষ্টা করবেন এখানে আসার পরে কিছুদিন আপনাকে আপনি স্টে করার, কারণ এখানে আপনি আইসা চলে গেলে এটা অন্য অন্য লোকের উপরে ইফেক্ট খায়। এটা আপনারা হয়তো জানেন না, কিন্তু এটাই সত্য ভাই। ভিসা আপনাদেরকে দেয় না জাগর, মানে যাদের ভিসা হয় না আর কি, এটার মেন কারণই হচ্ছে এটা। কারণ এই দেশটা আপনার মানুষ তারা এতটা আমাদের দেশের মানুষের ব্রেনের মতো তাদের ব্রেন না। আমরা মনে করেন যে মানুষকে কিভাবে ঠকাই, ঠকানো যায় এই প্ল্যান করি সবসময়, কিভাবে নিজে জিতা যায়, অন্য অন্যকে ঠকাইয়া কিভাবে নিজে জিততে পারবো, আমরা সবসময়ই চিন্তা করি। কিন্তু এই সমস্ত দেশের মানুষ এদের ভিতরে এই প্যাচগুলা নাই। আপনার ওরা চিন্তা করে আসছস কাজ কর পয়সা পাইবি, কাজ না করলে ওদের কোনো প্যারা নাই। আপনি কাজ না করলে ওরা আপনাকে ইগনোর করবে, সমস্যা নাই, কিন্তু কোনো বাধা দিবে না যে তুই কাজ করতেই হবে, এরকম কোনো কিছু তারা করবে না। কিন্তু এই জিনিসটা আপনার বুঝতে হবে, যেহেতু তারা আপনাদেরকে কিছু বলে না, ওরা কিন্তু আসল জায়গায় আসল জায়গায় কিন্তু তারা সব বন্ধ করে দিবে, ঠিক আছে? আপনাকে কিছু বলবে না, কিন্তু গোড়া থেকে সব বন্ধ করে দিবে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা ভিসা পান, যারা আসেন, একটু কোম্পানিতে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।